যারা এতিমকে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে এবং আল্লাহর হাইফ সাইসলাম বলতেন আনা ওয়া কা ফিলুলিয়া চিমি ফিল জান্নাতিকা থি হা আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী এইভাবে প্রতিবেশীর মতো জান্নাতে থাকবো এই দুই আঙ্গুলের মাঝে যেমনি গ্যাপ নাই আমার আর এতিমের রক্ষণাবেক্ষণের কারী তার বাড়ির মাঝখানে কোনো গ্যাপ থাকবে না জান্নাতে উইল বি নেই ইন প্যারাডাইস জান্নাতে এরকম আমরা কাছাকাছি থাকবো আল্লাহ আকবার পড়েন তাহলে এতিমের রক্ষণাবেক্ষণকারীকে আল্লাহ তালা ভালোবাসেন যারা এতিমকে পছন্দ করে না এতিমকে তাড়িয়ে দেয় তাদেরকে আল্লাহ পছন্দ করে না আল্লাহ তালা বলেন আর আরিম যারা আখের অবিশ্বাস করে তারাই এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয় কোনো বিশ্বাসী কখনো এতিমের সাথে খারাপ আচরণ করে না আপনাদের যাদের মন শক্ত অনেকের চোখ দিয়ে পানি নামে না আমার এক আত্মীয় আছে খুব আল্লাহওয়ালা আমার জীবনে এত আল্লাহ আমি দেখি নাই কিন্তু ওনার চোখ দিয়ে পানি নামে না বারবার এসে আমারে বলে যে মিজান কি করবো বলো তুমি একটু মোনাজাত ধরো আমার মনে আছে আমি ওনাকে নিয়ে মোনাজাত ধরতাম তো ওনার কান্না আসে না চোখ দিয়ে এত আল্লাহ খুব ভালো মানুষ কিন্তু চোখ দিয়ে পানি নামে না এটা অনেকের হয় নানা কারণে হয় তো আল্লাহর হাইফ সাইসাম বলেছেন কারো যদি চোখ দিয়ে পানি না নামে বা হৃদয় নরম না হয় তারা যেন এতিমের মাথায় হাত বুলিয়ে দেয় এক সাহাবি এসে বলেন ইয়ারসুল্লাহ আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না রাসুল ইসলাম বললেন তাই আত হেব্য না কলবুক তুমি কি চাও তোমার হৃদয় নরম হোক হাওয়া যাতুক এবং তোমার আশা পূরণ হোক তিনি বললেন হ্যাঁ তোমার রাসুল ইসলাম বললেন ইর হামিল এতিমের উপর রহম করো আলা রসি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও ও আইম হুমিন তো আমি তোমার খাবার এতিমকে খাওয়াও তালি কলবুক তোমার অন্তর নরম হবে তুদ্রাকা হাওয়া জাতুক তোমার ইচ্ছা পূরণ হবে তাহলে হৃদয় যদি শক্ত থাকে কার মাথায় হাত বোলাবেন বুলাইছেন কখনো খুঁজে খুঁজে হাত বোলাবেন বাংলাদেশে তো অনেক অরফেনেজ আছে অনাথ আশ্রম ওখানে যাবেন সুযোগ হলে একদিন যে একটু লাঞ্চ করলেন ওদের সাথে বসে ডিনার করলেন একসাথে খেলেন ওদের মাথায় হাত বুলিয়ে দিলেন সাধ্যমতো কিছু উপহার হাতে তুলে দিলেন আপনার ইচ্ছা পূরণ হবে আর আপনার হৃদয় নরম হবে ইনশাআল্লাহ আর এতিমকে আদর করা মানে নবী ইসলামের প্রতি ভালোবাসা দেখানো কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছেন এতিমের প্রতি ভালোবাসা প্রকারান্তরে নবী সাহা ইসলামের প্রতি ভালোবাসা দেখানো হয় কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছেন সুবহানাল্লাহ কিন্তু তার বিপরীতে আমরা সমাজে কি দেখি এতিমের মাথায় হাত বুলানো তো দূরের কথা এতিমের সম্পদও খেয়ে ফেলে অনেকে হ্যাঁ এরকম আছে না এতিমের সম্পদ দেদারছে গিলতেছে কি যে আমাদের চিন্তাধারা দেখবেন যে লোকটা এতিমের সম্পদ গিলে ওরা রোজা অবস্থায় এক ঢোক পানি গিলাতে পারবেন কিনা দেখেন যে বলেন একটু পানি খান তো খাবে না কেন হারাম তো ওই হারাম কিন্তু গিলতেছে ইচ্ছা মতো রোজা অবস্থায় এক ফোটা আপনি পানি গিলাতে পারবেন না কেন হারাম কিন্তু ওইদিকে ভাতিজার সম্পদ গিলতেছে দে আল্লাহ বলেন এটা ভাতিজার সম্পদ না এটা তুমি জাহান নামের আগুন পেটে ঢুকাচ্ছ ফি হিম নারা ও সাই আই যারা এতিমের সম্পদ খায় এটা সম্পদ না এটা যা হান্নামের আগুন তুমি পেটে ঢুকাচ্ছ সো এতিমের প্রতি যেন আমরা নমনীয় হই তাদের মাথায় হাত বুলাই তাদের জন্য খরচ করি তাদের প্রতি যেন আমরা দয়াদ্র হই কারণ আমার নবী এতিম অবস্থায় বড় হয়েছে ডি অ্যা পার্ট অফ আর ভিশন ডু লিসন অ্যান্ড শেয়ার দেখায়